না না রাস্তা আড়াআ করে কেন রাখলাম কিভাবে কিভাবে রাখছো না আপনি তো গায়ে হাত দিয়ে ফেলেন আমাকে না না এটা হইলো না তো আমি তো জিজ্ঞাসা করতেই পারি এটা এটা জিজ্ঞাসা করতে পারি না আমি আমার কথা আমি বললাম যে আড়াড়ি করে কেন রাখলো

ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব ছাত্ররাই কেমন সবার ভিতরেই কি এরকম উদ্ধতপনা এরকম উগ্রপনা আমার মনে হয় না যেটাকে প্রাচ্যের অক্সফোর্ড বলা হয় যেটা বাংলাদেশের সব থেকে স্বনাম একটা বিশ্ববিদ্যালয় আমি আমার গত বিশ বছরের সার্ভিস লাইফে সব সময় দেখতাম যে অধিকাংশ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের দোতলা বাসগুলো রাস্তার উপর একটা সৃষ্টি করে তারপর চলাচল করে এবং ঢাকার মতো এরকম জ্যামের একটা শহরে রং সাইড দিয়ে চলাচল করে ইভেন কর্তব্যরত যে ট্রাফিক সার্জেন্ট আছেন সেই সার্জেন্টকে তোয়াক্কা না করে বরং ওনাকে এক সাইডে সরিয়ে রেখে তারপর ওনারা রং সাইড দিয়ে ঢুকে যান এই যে একটা জনসমষ্টি বা ছাত্রদের একটা ঐক্য বল ক্ষমতা শিক্ষা প্রতিষ্ঠান মানে হচ্ছে আমরা জানি একটা আদর্শ জায়গা নৈতিকতার জায়গা বাট সেই জায়গায় এরকম আচরণ এরকম উদ্ধতपणा আমি এই ড্রাইভারের সাথে কিভাবে কথা বললাম এবং ওনাকে জিজ্ঞাসা করলাম এটা সবকিছু আপনারা দেখছেন সেখানে পিছন থেকে এসে একজন শিক্ষার্থী আমার গায়ে ধাক্কা দিয়ে বসলে এবং এই বাসের যে হেলপার ওনার ক্ষমতা হচ্ছে বাসের ভিতরে বসে থাকে স্টুডেন্টরা কিন্তু এইটুকু বোধ বিবেক এবং বুঝার ক্ষমতা থাকা দরকার আমি কি বলতে চাইছি ময়ারহানি फ्लावरের প্রবেশমুখ এবং ঢাকায় প্রবেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটা প্রবেশ হচ্ছে এই কাজলা এলাকা সেখানে বিশ্ববিদ্যালয়ের বাসটা আড়াআড়ি করে রাখছে ছাত্র নাম শুনলেই তো আমরা আতঙ্কে কয়েক গ্লাস পানি খেয়ে ফেলি মনে আছে আপনাদের কয়েকদিন আগে জ্যামড়ার একটা শিক্ষা প্রতিষ্ঠানের সাথে পুরান ঢাকার একটা শিক্ষা প্রতিষ্ঠানের মারামারি হওয়ার কারণে হাজার হাজার শিক্ষার্থীরা দল বেঁধে পর্যন্ত চলে আসছে পুরান ঢাকা থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সংগঠিত বিভিন্ন ধরনের কার্যক্রম আমরা কিন্তু মিডিয়ার কল্যাণে দেখে থাকি অতীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের বিভিন্ন ধরনের অপরাধ অন্যায়ের কথা মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি বিশেষ করে কিছুদিন আগে একটা মানসিক প্রতিবন্ধী ছেলেকে প্যাট ভরে খাইয়ে দায় তারপর হলের ভিতরে পিটিয়ে হত্যা করছে এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার এবং আশপাশ এলাকায় বিভিন্ন ধরনের চুরির ঘটনা আরো বিভিন্ন ধরনের সাথে সম্পৃক্ততা আমরা ইভেন এগুলো নিয়ে অনেক নিউজ কভার হয়েছে মামলা মোকদ্দমা শাহবাগ থানায় ছাত্রদের নামে মামলা পর্যন্ত আছে অনেক তবে এই সংখ্যা একেবারে সীমিত কারণ গুটি কয়েক ছাত্রদের জন্মে মূলত পুরো বিশ্ববিদ্যালয়ের একটা বদনাম হয় সবাই বিশ্ববিদ্যালয়ে অপরাধ করতে আসে না রংবাজি করতে আসে না পড়াশোনা করতে আসে মানুষ হতে আসে দেশ ব্রত নিয়ে এখানে পড়াশোনা করতে আসে তবে আমার প্রত্যাশা ছাত্রদের আচরণ হওয়া উচিত আর একটু সংযমী এখানে বাসের হেলপার থেকে শুরু করে প্রত্যেকে যেভাবে নিচে নামলো এবং মার মুখে যে আচরণ আমার সামনে যে জার্সি পরা ছেলেটা দাঁড়ায় ছিল সে যেভাবে এসে হুট করে আমাকে ধাক্কা মেরে বসছে তো আমি কথা বাড়াইতে গেলে হয়তো মাইল খাওয়া লাগতো কোনো সন্দেহ নাই মারলে আমার কিছু করারও থাকবে না কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় সবকিছুর ঊর্ধ্বে সো আমিও চুপ করে গেলাম জুলাই আগস্টে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা এই ঢাকা বিশ্ববিদ্যালয় বাট সেখান থেকে যখন ছাত্রদের ভিতরে কিছু সংখ্যক ছাত্রদের এরকম আচরণ একেবারেই অনাকাঙ্ক্ষিত এবং এটা ব্যথিত হওয়ার মতো আশা করি এই শিক্ষার্থীদের বোধদয় হবে যারা অলমোস্ট আমার বয়সের অর্ধেক এনিওয়েজ রাস্তার চলাচলের সময় অবশ্যই আমরা আমাদের আচরণকে কিছুটা সংযত রাখবো দায়িত্বশীল রাখব এবং কাউকে উত্তর দেওয়ার ক্ষেত্রে হোক অথবা কোনো আচরণ বা বিহেভিয়ারের ক্ষেত্রে হোক অবশ্যই সংযত আচরণ করবো কাছে দূরে যে যেখানে আছেন যে অবস্থা আছেন প্রত্যেকেই ভালো থাকেন সুস্থ থাকেন এবং নিরাপদ থাকেন আল্লাহ হাফেজ